সাজেক ভ্যালি ভ্রমণ শেষে আমরা এখন চলে এসেছি খাগড়াছড়ির সেই বিখ্যাত আলুটিলা গুহা ভ্রমণ করার জন্য। এই মুহূর্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই আলুটিলা গুহার দিকে। দেখতে পাচ্ছেন এখানকার চারপাশে প্রচুর পর্যটক এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক চমকপ্রদ। এখানে প্রচুর গাছপালা রয়েছে এবং আমাদের সাথে আরও অনেক পর্যটক রয়েছে। তো আমরা এখন ধীরে ধীরে ঝুলন্ত ব্রিজের দিকে যাব। প্রথমে আমরা ঝুলন্ত ব্রিজে উঠব, তারপর সেখান থেকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার পর আস্তে আস্তে আমরা সেই আলুটিলা গুহার ভিতরে প্রবেশ করব। তো এখানে এখন বিকেলের সময়, বিকেলের শেষ দিকে আমরা আলুটিলা গুহা ভ্রমণ করার উদ্দেশ্যে প্রবেশ করেছি সেই খাগড়াছড়ির আলুটিলা পাহাড়ের ভিতরে। তো আলুটিলা গুহা আর একটু পরে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো এখন আমি, সমর্পণ এবং সমর্পণের মা আমরা প্রথমে এর আশেপাশের চারপাশটা একটু ঘুরে দেখে নেব। বিশেষ করে এখানে দুইটি ঝুলন্ত সেতু রয়েছে, দেখতে পাচ্ছেন আমার সামনে। প্রথমে আমরা এই ঝুলন্ত সেতু দিয়ে সামনে চলে যাব। এখানে এখন প্রচুর দর্শক এবং পর্যটকদের সমাগম দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ পরে এখানে আরও বেশি দর্শক এবং পর্যটকদের সমাগমে এখানে প্রচুর ভিড় তৈরি হয়ে যাবে। তো আমরা মোটামুটি এখন প্রথমে প্রবেশ করেছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন দূরে খাগড়াছড়ি শহরটি দেখা যাচ্ছে এবং নিচে ঝুলন্ত ব্রিজটি দেখতে পাচ্ছেন। ক্যামেরায় জুম করে আপনাদেরকে খাগড়াছড়ি শহরটি দেখাচ্ছি। আলুটিলা পাহাড়ের যে গুহাটি, এটি খাগড়াছড়ি শহর থেকে অনেকটা উপরে অবস্থিত। আমরা এখন রয়েছি সেই ঝুলন্ত সেতুর উপর, সামনে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং এখানে খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো হয়েছে। আর এখানকার পর্যটক এবং দর্শনার্থীরা প্রবেশ করে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা ঘুরে দেখছে। তো আমাদের সমর্পণ এবং সমর্পণের মা দেখতে পাচ্ছেন তারাও সামনে এগিয়ে যাচ্ছে। আর সমর্পণ আসলে খুবই এক্সাইটেড, সে নতুন কোনো জায়গায় গেলে সে একা একা ঘুরে দেখার জন্য এবং সব কিছু আবিষ্কার করার জন্য খুবই এক্সাইটেড থাকে। তো এই জায়গাটি আসলে খুব চমৎকার সুন্দর একটি জায়গা। এখান থেকে আপনারা দূর পাহাড়ের দৃশ্য এবং নিচে খাগড়াছড়ি শহরের দৃশ্য দেখতে পাবেন। আর এখানে এখন বিকেলের শেষ ভাগে আমরা প্রচুর কুয়াশা দেখতে পাচ্ছি, দূরে কুয়াশা রয়েছে। আর এখন যেহেতু শীতকাল, এখানে প্রচুর শীত থাকে, বিশেষ করে যখন প্রচুর কুয়াশা থাকে। সকালের সময় অনেক কুয়াশা থাকে, মেঘ দেখা যায় এখান থেকে। তো আমরা এখন এর চারপাশটা ঘুরে দেখব এবং এখান থেকে ঘুরে দেখা শেষ হলে আমরা ধীরে ধীরে চলে যাব সেই আলুটিলা পাহাড়ের গুহার ভিতরে। একটা রোমাঞ্চকর ভ্রমণ হবে আজকে, আর চেষ্টা করব আপনাদেরকে সকল দৃশ্যগুলো দেখানোর জন্য। এখান থেকে পাহাড়ের দৃশ্য এবং পাহাড়ের নিচে সেই খাগড়াছড়ি শহরের দৃশ্যটা দেখা যাচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ বসলাম এবং এখানে অনেক পর্যটক তারা তাদের মতো করে ঘুরে দেখছে এবং খাগড়াছড়ি শহরের এই আলুটিলা পাহাড়ের দৃশ্য উপভোগ করছে। আলুটিলা এই পার্কের এইখানটা আসলে অনেক সুন্দর এবং এখানে পর্যটকরা সুন্দর একটি সময় কাটায়। আপনারা আসলে অবশ্যই এখানে সুন্দর একটি সময় কাটাতে পারবেন। বিশেষ করে এখানে বসলে বিকেলের প্রাকৃতিক পরিবেশ এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখান থেকে আপনারা দূর পাহাড় এবং খাগড়াছড়ির শহরের বিভিন্ন দৃশ্য উপভোগ করতে পারবেন। বিশেষ করে আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে নিচের অংশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক তারা ঘুরে ঘুরে দেখছে এবং উপভোগ করছে। আর এখানে পাশাপাশি দুইটি ঝুলন্ত সেতু রয়েছে, আরেকটি কাচের নির্মিত একটি ঘর রয়েছে সামনে দেখতে পাচ্ছেন। আমরা এখন সেই কাচের নির্মিত বা কাচের ঘরে ঢুকে সেখান থেকে পাহাড়ের দৃশ্য এবং দূর সীমান্ত, বিশেষ করে নিচে খাগড়াছড়ি শহরটি দেখার চেষ্টা করব। তো এখানে বেশিরভাগ পর্যটকরা এসে তারা সেলফি তোলে এবং তাদের ভ্রমণের মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য ফটো সেশন করার জন্য সুন্দর একটি জায়গা। তো আমরা এখন আর এখানে বেশি সময় নেব না, আমরা এখন চলে যাব ধীরে ধীরে এই আলুটিলা গুহার যে অদ্ভুত এবং রহস্যময় একটি জায়গা রয়েছে সেই জায়গাটি আমরা এখন যাব। তো এই ব্রিজে ওঠার পর দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, তো অনেকে ঝাঁকাঝাঁকি করতেছে ব্রিজটি, তারা দোল খাওয়াচ্ছে।
এটা কাঁপবে, সমস্যা নেই, কাঁপুক কাঁপুক। এই সমর্পণ যাও। আরে ভাই যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন।
এগুলো কি পাগল বাচ্চা কাচ্চা আছে?
যান। এই ভাই বাচ্চা আছে।
আরে যাইতে দেন ভাই, আপনার মজা সবার কাছে মজা লাগবে না তো।
হ্যাঁ, এটা সমস্যা তো। আরে ব্যথা পাইবো তো অনেক।
বুঝতেছেন না কেন? মহিলা আছে, বাচ্চা আছে।
তো দেখতে পেলেন এখানে কয়েকজন ছেলে আসলে বৃষ্টি ধরে প্রচণ্ড জোরে ঝাঁকাঝাঁকি করছিল, যার ফলে এখানে মহিলা এবং বাচ্চারা খুব ভয় পাচ্ছিল। পরে তাদেরকে বললাম এটা না ঝাঁকানোর জন্য। তো যাই হোক, আমরা এই ব্রিজটি শেষে আবার পরে আরেকটি ব্রিজের উপর দিয়ে এখন আমরা সামনে অগ্রসর হচ্ছি এবং এখন এখানে প্রচুর পর্যটকদের ভিড় দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে অনেক পর্যটক চলে এসেছে। তো আমরা এই ব্রিজটি অতিক্রম করে এখন আমরা সামনে আলুটিলা গুহার ঠিক সন্নিকটে অগ্রসর হচ্ছি এবং আর কিছুক্ষণের মধ্যে আমরা আলুটিলা পাহাড়ের সেই অন্ধকার গুহায় প্রবেশ করতে যাচ্ছি। এই মুহূর্তে আমরা এখন ঠিক আলুটিলা পাহাড়ের গুহার সম্মুখে রয়েছি এবং এখানে বিভিন্ন প্রকার ফাস্টফুড, জুস কর্নার এবং পাবলিক টয়লেট সহ আরও কিছু সেবা বিদ্যমান রয়েছে। তো আমরা এখন এখান থেকে চারপাশটা একটু দেখে নেব এবং তারপরে আমরা প্রবেশ করব আলুটিলা সেই পাহাড়ের গুহার ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে সেই দুইটি ঝুলন্ত সেতু এবং তার চারপাশে প্রাকৃতিক পাহাড়ি দৃশ্যগুলো চমৎকার। এখান থেকে এক নজরে আমরা যদি পেছনের দিকটা দেখি, তো আমরা গেট দিয়ে প্রবেশ করে সেই দুইটি ঝুলন্ত সেতু পার করে ঘুরে আমরা এখন চলে এসেছি সেই আলুটিলা পাহাড়ের গুহার প্রবেশের সম্মুখ ভাগে। আর এখান থেকে আমরা এখন ডান পাশ দিয়ে চলে যাব আলুটিলা পাহাড়ের গুহার ভিতরে। দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে সেই আলুটিলা পাহাড়ের গুহার দিকে অগ্রসর হচ্ছি। প্রচুর পর্যটক এখানে সেখানে দাঁড়িয়ে রয়েছে এবং কেউ সামনে পাহাড়ের গুহার দিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমাদের সাথে রয়েছে সমর্পণ, সমর্পণের মা এবং আমি। আর আমাদের সাথে পাহাড়ের গুহায় প্রবেশ করার জন্য আমরা ইতিমধ্যে টর্চ লাইট, পাওয়ার ব্যাংক এবং মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিয়েছি। তো আমরা ধীরে ধীরে আরও অন্ধকারের দিকে ধাবিত হচ্ছি এবং আমাদের সমর্পণ খুবই অ্যাডভেঞ্চার প্রিয় এবং সে খুবই এক্সাইটেড, সে চাচ্ছে খুব দ্রুত পাহাড়ের গুহার ভিতরে প্রবেশ করতে। তো আমরা এই জায়গাটিতে আসার পর ধীরে ধীরে জায়গাটি আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আর শুনতে পেয়েছি পাহাড়ের গুহার ভিতরে খুবই নির্জন এবং প্রচুর অন্ধকার, সেখানে কিছু দেখা যায় না এবং এখানে দুর্গম জায়গাটি প্রবেশ করতে হলে আমাদের অবশ্যই এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে।
আমরা এখন যাচ্ছি কোথায় সমর্পণ?
বিশেষ করে পাহাড়ি অন্ধকার গুহার ভিতরে থাকতে পারে বিভিন্ন সাপ, ব্যাঙ বা আরও ভয়ঙ্কর প্রাণী।
In the cave, Alutila.
তো এর জন্য সমর্পণের মা অনেকটা ভীত, তবে সেও এক্সাইটেড পাহাড়ের গুহার ভ্রমণ করার জন্য। তো আমরা সিঁড়ি বেয়ে পাহাড়ের সেই উপর থেকে ধীরে ধীরে অনেক নিচুর দিকে আমরা অগ্রসর হচ্ছি। আর এই জায়গাটি বা এই পথটি কম নয় এবং সেই পাহাড়ের উঁচু থেকে আমরা ধীরে ধীরে নিচুর দিকে অগ্রসর হচ্ছি। পথ যেন শেষ হতে চাচ্ছে না এবং অনেক পর্যটক আমাদের সামনে পেছনে আমাদের সাথে অগ্রসর হচ্ছে। আসলে ভ্রমণপ্রিয় সব মানুষই হয়তো একটু বেশি অ্যাডভেঞ্চারাস হয় এবং তারা ভয়কে জয় করে অগ্রসর হয় সামনের দিকে এবং নতুন কিছু আবিষ্কার করতে। তো এই জায়গাটি আমরা একটা বট গাছ দেখতে পেলাম এবং তারপরে আমরা ধীরে ধীরে এখন প্রবেশ করতে যাচ্ছি সেই পাহাড়ের অন্ধকার গুহার ভিতরে। এবং আমাদের মতো আরও অনেক উৎসুক এবং এক্সাইটেড পর্যটকরা তারা বিভিন্ন ফ্ল্যাশ লাইট, পাওয়ার ব্যাংক নিয়ে অগ্রসর হচ্ছে পাহাড়ের গুহার ভিতরে।
Okay, no problem, no problem. Just you follow me. You follow me. Jam হয়ে গেছে। So are you enjoying? You make sound? We are in the cave. Samarpan, fold your mommy. Okay, আচ্ছা ভিজুক ভিজুক, সমস্যা নাই, ভিজুক, যাও। Look at me, look at me. এদিকে একটু তাকাও। সেই সাত, সেই সাত, হ্যাঁ। এই look at me. Oh my God, পড়ে যাও না আবার। আয়, ধারালো পাথর আছে কিন্তু, পাথর কিন্তু ধারালো। আমি সমর্পণ এবং সমর্পণের মাম্মি আমরা আলুটিলা পাহাড়ের গুহার ভিতর দিয়ে প্রবেশ করছি এক দুর্গম এবং ভয়ানক জায়গার ভিতর দিয়ে।
তো সত্যি এক দুঃসাহসিক এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা হলো আমাদের এই আলুটিলা পাহাড়ের গুহার ভিতর দিয়ে। কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যেন সেই ছোটবেলার আলিফ লায়লা সিনবাদের কাহিনীর মতো।
অনেক ঠান্ডা এবং থমথমে পরিবেশ।
তো এখন আমরা বের হয়ে যাচ্ছি এই গুহা থেকে।
আসলে খুব চমৎকার একটি অভিজ্ঞতা এবং ভ্রমণ হলো আজকের এই খাগড়াছড়ির আলুটিলা পাহাড়ের গুহা ভ্রমণের মাধ্যমে।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।